বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দ। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যার অশেষ রহমতে আমরা আজ Quran ও মাসাইল ক্লাসের ষষ্ঠ দিনে পৌঁছে গেছি। এটা প্রমাণ করে আপনাদের আগ্রহ, নিয়ত ও আল্লাহর বিশেষ রহমতে, আল্লাহর তৌফিক আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। এই কয়েকদিন আমরা শিখেছি শুধু জ্ঞান নয়, বরং কোরআনের আলোয় আলোকিত জীবনকে শুদ্ধ করার পথ। আজকে আজকের ক্লাস হোক আমাদের জন্য হেদায়াত, আমল ও সংশোধনের একটি ধাপ। চলুন আমরা শুরুতেই আল্লাহর কাছে দোয়া করে নিই, স্মরণ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর, রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা জাআলিল কুরআনা রবিআ কুলুবিনা। হে আল্লাহ, কোরআনকে আমাদের হৃদয়ের বসন্ত বানিয়ে দিন। আল্লাহ যেন আজকের ক্লাসকে আমাদের জন্য কবুল করেন এবং এই ইলম আমাদের জীবনের আমাদের জীবনে বাস্তবায়নের তৌফিক দান করেন। আমিন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। শুরুতে আমরা মাখরাজের দিকে যাব। আমরা এক থেকে হয়তো বারো নম্বর মাখরাজ পর্যন্ত এসেছিলাম। এই বারো নম্বর মাখরাজ পর্যন্ত আমরা কিন্তু চলে এসেছি। তো বারো নম্বর মাখরাজ পর্যন্ত একবার রিভিশন দিব, তারপরে তেরো এবং চোদ্দ নম্বর মাখরাজ আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তাহলে শুরু করা যাক। মাখরাজ, হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গাইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নোক্তাওয়ালা কাফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মারির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মারির সঙ্গে লাগাইয়া লাম।
নয় নম্বর মাখরাজ, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কি হবে? নুন। দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া কি হবে? মোটা করে র। তারপরে এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া কি হবে? প্র্যাকটিস করবেন কিন্তু, এগুলো পড়িয়ে দিয়েছি। ত, দাল, তা। বারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সাদ, সিন, ঝা, সাদ, সিন, ঝা। শেষ বারোটি আমরা আগে ক্লাস পর্যন্ত শিখেছি। এবার তেরো এবং চোদ্দ নম্বর মাখরাজ আমরা শিখব। তেরো নম্বর মাখরাজে কি আছে একটু খেয়াল করুন। তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। কি বলছে বলেন তো? জিহ্বার আগা সামনের উপরে, সামনের উপরে যে দাঁত আছে না, উপরের পাটি, উপরের পাটি সামনের দিকের যে দাঁত, দুইটা বড় দাঁত থাকে যে সামনে, সেটা সহজে বোঝানোর জন্য জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবেন। সামনের উপরে যে বড় দুইটা দাঁত থাকে ওই দুইটার আগার সঙ্গে লাগাইয়া এই তিনটি হরফ উচ্চারণ করবেন। কি কি? নরম করে উচ্চারণ করতে হবে, একদম নরম করে। কিভাবে আমি পড়িয়ে দিচ্ছি একটু খেয়াল করেন।
র, জাল, সা।
কি আছে বলেন তো?
র,
নরম করে, নরম করে বলতে হবে।
র, জাল, সা।
বুঝে এসেছে? এরপর চোদ্দ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। কি বলছে চোদ্দ নম্বর মাখরাজে? নিচের ঠোঁটের পেট, দাঁত শেষ। এরপর নিচের ঠোঁটের পেটে চলে আসছি আমরা। নিচের ঠোঁটের পেট, নিচের যে ঠোঁট আছে দুই পাটি ঠোঁট, উপরে একটা নিচে একটা, নিচের যে ঠোঁট ওই ঠোঁটের পেট, ওই ঠোঁটের পেট, নিচের ঠোঁটের পেট সামনের উপরের, কোথার? সামনের উপরের, কোথার? সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া। তাহলে চোদ্দ নম্বর মাখরাজ কি বলেন তো? নিচের ঠোঁটের যে পেট আছে এই পেটটা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাবেন। ওই আবারও সামনের দাঁত, তেরো নম্বর মাখরাজের মতো সামনের সেই দাঁতের আগা এবার নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগাতে হবে। যদি নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগান তাহলে একটি হরফ উচ্চারণ হবে। একটি হরফ কি বলেন তো? ফা। ফা, হালকা একটু বাতাস বের হবে, দেখেন ফা।
সা, সা। দেখেছেন? তাহলে আমাদের চোদ্দ নম্বর মাখরাজ পর্যন্ত পড়া থাকবে আজকে। এইগুলো আপনার বাড়ি বসে ভালো করে মুখস্থ করে নেবেন, ভালো করে রিভিশন করে নেবেন। হ্যাঁ, তাহলে মাখরাজ শেষ হলো। আমরা এরপরে অন্য ক্লাসে যাচ্ছি। আমরা এই আলিফ বা আলিফ বা এগুলো শেষ করে ফেলেছিলাম। নুক্তা কয়টি আছে, কয়টি খালি হরফ, কয়টিতে নুক্তা নেই, কয়টিতে আছে, কয়টিতে দুই নুক্তা, তিন নুক্তা বা শুদ্ধ করে উচ্চারণ সব কিছু পড়ে ফেলেছিলাম। সাথে সাথে আমাদের মাখরাজও কিন্তু প্রায় শেষের দিকে। সুতরাং হরফগুলো সুন্দর করে উচ্চারণ করার যতটা ভালো চেষ্টা করা যায় সম্ভব, সেই চেষ্টাটুকু কিন্তু আপনারা করবেন ইনশাআল্লাহু তাআলা। এরপর সামনের দিকে অবশ্যই তাড়াতাড়ি আজকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে কাটা হরফ আপনাদেরকে পড়া শিখিয়েছিলাম, এই হরফগুলো কি পড়েছেন? যদি না পড়ে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দ্বিতীয় ক্লাস, দ্বিতীয় পঞ্চম ক্লাসের যে লিঙ্ক পাবেন সেই লিঙ্কটি দেখবেন, অর্থাৎ ওই ক্লাসটি সম্পূর্ণ করবেন। সম্পূর্ণ করা শেষে আমাদের এই ষষ্ঠ ক্লাসটি এটি দেখবেন, তাহলে আশা করি আপনাদের বুঝে আসবে। তাহলে চলে যাই, একটু মনোযোগ সহকারে ক্লাস করার চেষ্টা করবেন। না বুঝলে, কোনোটা না বুঝলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি গ্রুপে সেই বিষয়ে আমি বলে দেবো, অথবা গ্রুপে আমাকে জানাবেন, বা আমাকে আমার ইউটিউবে যারা দেখবেন ইউটিউবে কমেন্ট করে জানাবেন। আমি ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে শেখানোর বোঝানোর চেষ্টা করব যতটুকু আমার সম্ভব। আমরা পড়েছিলাম কাটা হরফ, অর্থাৎ এই হরফগুলো শব্দের মধ্যখানে কিভাবে আসবে, শেষে কিভাবে আসবে, শুরুতে কিভাবে আসবে, হরফ কিভাবে কাটতে হয়, কাটা হয় কিভাবে, কাটার পরে কোথায় নোক্তা দিলে হরফগুলো চেনা যায়, এটা আমরা কিন্তু পঞ্চম ক্লাসে শিখিয়েছি। সুতরাং আজ কথা বাড়াবো না, তাড়াতাড়ি এগিয়ে যেতে হবে, একবার পড়ে যাই। এটা হলো পূর্ণ বা, শুরুর বা, মাঝের বা, অর্থাৎ পূর্ণ বা হলো এটা শব্দের শুরুতে এইভাবে বা আসবে এবং শব্দের মধ্যখানে এইভাবে বা আসবে, এজন্য শুরু এবং মাঝের বা বলে থাকি আমরা। তাহলে পূর্ণতা, শুরুর তা, মাঝের তা, পূর্ণ সা, শুরুর সা, মাঝের সা, পূর্ণ নুন, শুরুর নুন, মাঝের নুন। উচ্চারণের সাথে সাথে পড়বেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ হয়ে যাবে। পূর্ণ ইয়া, শুরুর ইয়া, মাঝের ইয়া, পূর্ণ জিম, শুরুর জিম, মাঝের জিম, পূর্ণ হা, শুরুর হা, মাঝের হা, পূর্ণ খ, শুরুর খ, মাঝের খ, পূর্ণ সিন, শুরুর সিন, মাঝের সিন, পূর্ণ শিন, শুরুর শিন, মাঝের শিন, পূর্ণ সদ, শুরুর সদ, মাঝের সদ, পূর্ণ দদ, শুরুর দদ, মাঝের দদ, পূর্ণ আইন, শুরুর আইন, মাঝের আইন, পূর্ণ গইন, শুরুর গইন, মাঝের গইন, পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা, পূর্ণ কফ, শুরুর কফ, মাঝের কফ, পূর্ণ কাফ, শুরুর কাফ, মাঝের কাফ, পূর্ণ লাম, শুরুর লাম, মাঝের লাম, পূর্ণ মিম, শুরুর মিম, মাঝের মিম, পূর্ণ হা, শেষের হা, শুরুর হা, মাঝের হা। তাহলে আমরা কিভাবে পড়তে হয় শিখলাম। একবারে বার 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 প্র্যাকটিস করবেন। এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, দরকার হয় স্ক্রিনশট দিয়ে বারবার এটি প্র্যাকটিস করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি আরও ছোটো করে দিই, এটা স্ক্রিনশট দিয়ে বারবার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, এরপর চলে আসেন, এই আমরা দ্বিতীয় পৃষ্ঠা শেষ, এবার তৃতীয় পৃষ্ঠায় চলে যাচ্ছি। কয় পৃষ্ঠায়? তৃতীয় নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, এই তৃতীয় পৃষ্ঠায় আমরা কি কি শিখব চলেন। আমরা যে এই পাশে কাটা হরফ শিখলাম, এই কাটা হরফ যে শিখলাম, এই যে হরফগুলো কি আমরা পরিপূর্ণ বুঝতে পারছি কিনা, এই জন্য এখানে দেওয়া হয়েছে। দেখেন এই যে দাগ দেওয়া উপরে, এইগুলো, এই হরফটা কি এটা বলতে হবে আপনাকে। এইটা কি বলতে পারবেন বলেন? যারা বলতে পারবেন কমেন্ট করে জানাবেন এইটা কি, এইটা কি হরফ। এইটা আপনাদের আজকে পড়া দিয়ে দেব। যারা জানেন এইটা কি হরফ, আমি ধরে ধরে বলবো, আপনার কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি তাহলে বুঝতে পারবো। আর শেষে আমি পড়িয়ে দিব। এইটা কি বলেন? এইটা কি, এইটা কি, এইটা, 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 এইটা বলতে থাকবেন। এইটা, এগুলো বলবেন, কমেন্ট করে জানাবেন এইটা কি, এইটা কি, এইটা কি। এই যে আমি ধরছি, এটা বলতে হবে, সঠিক উত্তর দিতে হবে, সঠিকভাবে বলতে হবে। এই পাশে যা পড়ছেন এইটা শিখছেন কি না, এটা আপনি এখানে দেখে দেখে বলতে হবে। এইটা কি, এইটা কি, এইটা কি, হ্যাঁ বলেন, বলতে থাকবেন। আমি কিভাবে ধরছি, কোনটা শুরুর, কোনটা মাঝের, কোনটা শেষের, কোনটা পূর্ণ, সব বলতে হবে আপনাকে। এইটা কি, এইটা, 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 এইটা কি, এইটা, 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 এইটা কি, এইটা কি, বলতে পারবেন? সবাই কি বলতে পারবেন এগুলো কি? উপরে এই যে এই এর উপরে হরফগুলো কি সবাই ধারাবাহিকভাবে বলতে পারবেন? যদি বলতে পারেন লিখে লিখে আমাকে ধারাবাহিকভাবে পাঠান। সবার মোবাইলে আরবি কিবোর্ড ডাউনলোড করবেন, আরবি কিবোর্ড ডাউনলোড করবেন। আরবি কিবোর্ড ডাউনলোড করলে আপনাদের জন্য সুবিধা হবে লিখতে। তাহলে আমি এবার পড়িয়ে দিই। এই পাশে যে কাটা হরফ আমরা শিখেছি, এই কাটা হরফগুলো আমরা কি করব এখন? আমরা এই পাশে দেখব যে এই কাটা হরফগুলো আমরা শিখতে পারছি কিনা, বুঝতে পারছি কিনা, এই পড়ার মাধ্যমে আমরা শিখতে পারবো। হ্যাঁ, তাহলে এইটা কি বলেন তো? এটা হলো বা। বা কই? আমরা বা কিন্তু এই পাশে পড়েছি, পেয়েছি। এই যে বাটা কিন্তু এখানে চলে আসছে বা। এরপর এইটা কি বলেন তো? এটা হলো শুরুর বা। কিসের বা? শুরুর বা। এইটা কি? শুরুর জিম। কোথায় শুরুর জিম? মানে শব্দ লেখার শুরু যেভাবে জিম আসবে সেটা হলো ওই। তাহলে জিম কই? শুরুর জিম কই? এই দেখেন, এই শুরুর জিম আমরা পেয়েছি, পেয়েছি না? তাহলে এইটা হলো কি? ফা। ফা, এটা কি? শুরুর ফা। তাহলে শুরুর ফা আমরা পড়েছি না? এই দেখেন শুরুর ফা পড়েছি এই।
লাইটে মনে হয় সমস্যা করতেছে আপনাদের, লাইট বন্ধ করে দিলে আবার আলো ভালো আসে না আর কি। তো এটা হলো কি ফা। তারপরে কি আমরা পড়িয়ে যাই, পড়ে যাই। হ্যাঁ, এটা হলো কি মনে আছে আপনাদের? শুরুর সদ মনে আছে না? তারপরে এটা কি বলেন তো? এটা হলো মিম, পূর্ণ মিম, এটা হলো পূর্ণ মিম। তারপর এটা কি? এটা হলো শুরুর হা, শব্দের শুরুতে এইভাবে হা আসে। তারপরে এটা কি কাফ, শব্দের শুরুতে কিন্তু এইভাবে কাফ আসে, মনে আছে? শব্দের শুরুতে আসে, শব্দের মাঝেও মাঝে একটু এইভাবে সিস্টেম করে আসে, এই মাঝে এইভাবে আসে এরকমভাবে, আর মাঝেরটা দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে এটা হলো শিন। এটা কি বলেন তো? শুরুর শিন। এটা এটা হলো আইন। এটা কিসের আইন বলতে পারবেন দেখি বলেন তো? এটা হলো শেষের আইন। কিসের আইন বলেন তো? শেষের আইন। শব্দের শেষে এইভাবে আইন আসে। এটা হলো লাম, এটা হলো শুরুর লাম। কিসের লাম বলেন তো? শুরুর লাম। শব্দের লেখার শুরুতে এইভাবে লাম আসে। এটা হলো কি বলেন তো? বা, এইভাবেও বা আসে কোরআনের মধ্যে। এটা হলো কি মাঝের বা, এটা শুরুর বা পড়েছি না, এটা হলো মাঝের বা, শব্দের মাঝে এভাবে বা আসে। এটা হলো গইন, এটা হলো মাঝের গইন। কিসের গইন? মাঝের গইন। বুঝতে পেরেছি? এরপরে যদি আমরা সামনের দিকে অগ্রসর, এটা হলো কাফ। এটা কি বলেন তো? কাফ। শুরুতে এভাবে কাফ আসে। এটা হলো কফ, শুরুর কফ, এই কফটা শুরুর দিকে এইভাবে আসে। এটা হলো সিন, শুরুর সিন। এইটা হা, শুরুর হা। শুরু শুরু কেন বলি? মানে শব্দের শুরুতে এইভাবে আসে, বুঝে নেবেন, বারবার বলছি। এটা হলো তা, শুরুর তা। এটা হলো কি বলেন তো? শেষের মিম। শব্দের শেষে এইভাবে মিম আসে, আমি শিখিয়েছিলাম মনে হয় গত ক্লাসে। এটা হলো দদ, এটা হলো পূর্ণ শুরুর দদ, সরি। এটা হলো খ, শুরুর খ। এটা হলো শুরুর জিম। এসে কিসের জিম বলেন তো? শুরুর জিম। এটা হলো মাঝের ইয়া, মানে শব্দের মাঝে এইভাবে ইয়া আসে, এরকম চিহ্ন দিয়া দুইটি নোক্তা দিলে হয়ে যাবে ইয়া, একটি নোক্তা দিলে হয়ে যাবে বা। খেয়াল রাখবেন, একটু খেয়াল রাখলে ইনশাল্লাহ আপনাদের জন্য সহজ হবে। এটা হলো সা। এইরকম আমি বলেছিলাম এক নোক্তা দিলে এর উপর হয়ে যায় নুন, দুই নোক্তা দিলে হয়ে যায় কি বলেন তো তা, আর তিন নোক্তা দিলে হয়ে যায় তো সা। ঠিক আছে, খেয়াল করেন। এটা হলো শেষের হা। শেষের হা আমরা পড়েছিলাম না, বড় হা, কিন্তু শেষের হা। একটা হলো হা হাই হত্তি আর হাই হাই হাউস, মানে মোটা করে বলতে হবে, ঠিক আছে? দুইটা হা যেন একত্রিত না হয়ে যায়। এটা হলো বড় হা, এটা শব্দের মাঝে এইভাবে হা আসে, গত ক্লাসে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম। এটা হলো হা। এটা হলো কি বলেন তো? এটা হলো হামজা। হামজা এইভাবে আসবে, গোল হামজা না, গোল হামজা এইভাবে আসবে, সব সময় এইভাবে আসবে শব্দের মাঝে শুরুতে। হ্যাঁ, এটা হলো গইন, শব্দের শুরুতে এইভাবে গইন আসবে। এটা হলো ফা, ফায়ের উপর দুই নোক্তা দিলে হয়ে যাবে কফ, শব্দের শুরুতে এইভাবে ফা আসে। আর এটা হলো নুন, শব্দের শুরুতে এইভাবে নুন আসে। আর এটা হলো আইন, শব্দের শুরুতে এইভাবে আইন আসে। তাহলে আজকের পড়াটা কি তাড়াতাড়ি অগ্রসর হতে হবে কিন্তু আমাদের আজকে এই পর্যন্ত পড়া, মানে আমরা যে কাটা হরফ পড়েছি সেগুলো চিনি কি না সেই চেনার জন্য এই পড়াগুলো দেওয়া হয়েছে। আজ ষষ্ঠ ক্লাসে ক্লাসে আজ ষষ্ঠ ক্লাসে আমরা কি দেখতেছি, কাটা হরফ চিনি কিনা, চিনতে পারছি কিনা, সেগুলো আমরা এই ক্লাসে শেখার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ বারবার প্র্যাকটিস করবেন, বারবার পড়বেন, সহজ হয়ে যাবে। আমরা যত দ্রুত সম্ভব সামনের দিকে অগ্রসর হয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। আমরা প্রতিদিন এক একটা বিষয় নিয়ে এক এক আধা পৃষ্ঠা করে পড়ব। তৃতীয়, আমার দ্বিতীয় ফসল শেষ, এবার তৃতীয় তৃতীয় ফসল আমরা শুরু করবো ইনশাআল্লাহ। এরপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এরপর শেষ করে দেবো আস্তে আস্তে ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, এখন আমাদের মাসাইল ক্লাসে আমরা যুক্ত হয়েছি। এতক্ষণ আমরা Quran class শিখছিলাম, এখন মাসাইল ক্লাসে আমরা যুক্ত হয়েছি। গত ক্লাসে আমি পড়া দিয়েছিলাম কালিমায়ে তয়্যিবাহ, মানে পবিত্র বাক্য, পবিত্র বাণী। সে পবিত্র বাণী পড়েছিলাম, পড়া দিয়েছিলাম, সবাই মুখস্থ করবেন, সুন্দর করে ভালো করে মুখস্থ করবেন। কি পড়িয়েছিলাম? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মানে আল্লাহ ছাড়া ইবাদতের আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এটা হলো কালিমায়ে তয়্যিবা, কালিমায়ে তয়্যিবা। এবার কালিমাতুশ শাহাদা কি পড়ব বলেন তো? কালিমাতুশ শাহাদা, কালিমাতুশ শাহাদা আমরা পাঠ করব না, মানে কি কালিমা মানে বাক্য, আর শাহাদা মানে কি সাক্ষ্যদানকারী, অর্থাৎ সাক্ষ্যদানকারী বাক্য। আমরা সাক্ষ্যদানকারী বাক্য মানে আমরা সাক্ষ্য দিচ্ছি, তাই না? আশহাদু সুহাদা থেকে, সাধু মানে কি সাক্ষ্য প্রদান করা। তাহলে আমরা কালিমাতুশ শাহাদা এবার পড়বো, ঠিক আছে? মানে সাক্ষ্য প্রদানকারী বাক্য। ইসলামে প্রবেশ করতে হলে এটা মাস্ট বি পড়তে হবে সবাইকে। তাহলে আবার আমরা পড়ি, পড়া দেই কালিমাতুশ শাহাদা আজকে দ্বিতীয় নম্বর। আশহাদু কি হবে বলেন তো? আশহাদু না, আশ হা, হা বড় হা, কিন্তু আমরা বড় হা পড়েছি না, বড় হা কিন্তু পড়েছি আমরা। এই যে শব্দের মাঝে কিভাবে হা আসে দেখছেন, আমরা ক্লাসে দেখিয়েছিলাম না? তাহলে শিন কিভাবে আসে শব্দের শুরুতে দেখছেন, এই এই কাটা শিন যুক্ত হয়ে হা, আর শেষে কিন্তু দাল আসছে, দেখেছেন? তাহলে একটু খেয়াল করেন, আশহাদু কি হবে? আশহাদু আল্লাহ, এই আল্লাহ তিন আলিফ টান, আশহাদু আল্লাহ ইলাহা, এরপর ইল্লাল্লাহু, ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার পড়িয়ে দিচ্ছি, কালিমাতুশ শাহাদা মানে সাক্ষ্যদানকারী বাক্য। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মানে কি আমি যদি সহজ অর্থ বলি, আমি সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু কি, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ইলাহা মানে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, উপাস্য নেই। ওয়াশহাদু এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আন্না মুহাম্মাদান নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু মানে কি বান্দা, আবদুহু মানে বান্দা, ও রসুলুহু মানে রসুল। তাহলে সহজে কিভাবে মনে রাখবেন, এত বড় পড়া লাগবে না, ঠিক আছে? সহজে কিভাবে মনে রাখবেন, আমি সহজে মনে রাখি, পড়ার সঙ্গে সঙ্গে আপনার মুখস্থ হয়ে যাবে, সেভাবে পড়াচ্ছি। আশহাদু মানে সাক্ষ্যদানকারী, সাক্ষ্য দিচ্ছি। আল্লাহ ইলাহা আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, মানে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে কি আন্না নিশ্চয়ই মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুহু বান্দা ও রসুল এবং রসুল। মানে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। তাহলে অর্থ মুখস্থ হয়ে গিয়েছি না? আজ ক্লাস এখানেই শেষ করা হলো। ভালো করে মুখস্থ করার চেষ্টা করবেন, আমি ছোট করে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে দরকার হয় পড়বেন ইনশাআল্লাহ তাআলা। আমরা যা শিখলাম আজকের ক্লাসে, আজকে যা আমরা শিখলাম, বিশেষ করে কোরআন এবং পাশাপাশি মাসাইল ক্লাসটিও আমরা একটু অল্প অল্প করে পড়া দিচ্ছি, এগুলো যেন আমরা পরিপূর্ণভাবে শিখতে পারি, আল্লাহ সন্তুষ্টের জন্য জ্ঞান অর্জন করতে পারি এবং তদানুযায়ী আমল করতে পারি। তদানুযায়ী যদি আমল করতে পারি তাহলে জীবন ধন্য হবে, ইহকাল সুন্দর হবে, পরকাল আমাদের জন্য সুখময় কিছু অপেক্ষা করছে। আরও কিছু কথা আমি বলি। আমি সবসময় আপনাদেরকে কেন ধৈর্যের কথা বলি জানেন? কারণ ধৈর্য হলো আপনাকে সঠিক সময় সঠিকটা সঠিক জিনিসটা উপহার দেয়। এটাই হলো ধৈর্যের একটি সবচেয়ে বড় পাওয়ার, শক্তি মনে করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার মাধ্যমে বান্দাকে শক্ত করে নেয়, শক্তপোক্ত করে, বান্দাকে খাঁটি করে, বান্দাকে আরও প্রিয় করে, পবিত্র করে। ধৈর্য পরীক্ষায় যদি বান্দা সফলতা অর্জন করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সঠিক সুন্দর পুরস্কার দেন। আমাদের সবার জীবনে কোনো না কোনো হতাশা আছে, হয়তো আপনার জীবনে যেটি আছে আমার জীবনে নেই, আমার জীবনে যেটি যেটি আছে আপনাদের জীবনে নেই। এক একজনের হতাশা, এক একজনের দুঃখ, এক একজনের কষ্ট ভিন্ন ভিন্ন কষ্ট, ভিন্ন ভিন্ন হতাশা, ভিন্ন ভিন্ন দুঃখ, ভিন্ন ভিন্ন চাওয়া, ভিন্ন ভিন্ন পাওয়া, ভিন্ন ভিন্ন না পাওয়া, ভিন্ন ভিন্ন না চাওয়া, এরকম সবার মধ্যে আলাদা আলাদা থাকে, থাকতে পারে, এটা স্বাভাবিক। এই জন্য আমাদের উচিত ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দেখছেন, জানেন, গুনে রাখেন সকল কষ্ট, সকল দুঃখ, সকল বেদনা তিনি দেখেন। সুতরাং বিশ্বাস করি তিনি আমাদের সঠিক সময়, উত্তম সময় উত্তম জিনিস উপহার দিবেন। এজন্য মন খারাপ করবেন না, সবাই সবার জন্য দোয়া করবেন। কেউ কষ্ট দিলে যথাসম্ভব হাসি মুখে ভালোবাসা দিয়ে বিনয়ের সঙ্গে সরে আসবেন। ঝগড়া করবেন না, গালিগালাজ করবেন না, কাউকে গালিগালাজ করবেন না। বিশেষ করে বোনেরা যারা আছেন, অনেক সময় আপনারা ছোটোখাটো কথা কাটাকাটি নিয়ে ঝগড়াঝাটি করেন, এগুলো করা থেকে বিরত থাকবেন। আমরা ইলম অর্জন করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, বিশেষ করে যারা আমার বোনেরা আছেন, যাদের শাশুড়ি আছে, শ্বশুর শাশুড়ি, অনেক সময় তারা হয়তো বয়সের কারণে আপনাদের অনেক কিছু বলে থাকে, নিজের মা মনে করে তাদেরকে ক্ষমা করে দিবেন। আর যারা আমার মায়েরা আছেন, প্লিজ আপনার ঘরে যে পুত্রবধূ এসেছে, অন্যের ঘরের মেয়ে এসেছে, তো তার সঙ্গে একটু ভালো ব্যবহার করবেন। নিজের মেয়ের মতো ভুল হলে ভালোবাসা দিয়ে মা ডেকে, মা এদিকে আসো, সোনা এদিকে আসো, বুঝিয়ে মাথায় হাত বুলিয়ে সুন্দর করে বুঝিয়ে যদি নিজের মেয়ের মতো করে বোঝাতে পারেন, তাহলে আশা করা যায় সংসারে সুখ শান্তি আসবে। যদিও আমরা এটা বলি, কিন্তু সবার রাগ সমান হয় না, সব কারো বেশি কম থাকে। তারপরেও রাগের মধ্যে ধৈর্য ধারণ করা কিন্তু ইমানের সবচেয়ে বড় একটা শক্তিশালী স্থানে থাকে, সে যে রাগের মধ্যে ধৈর্য ধারণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।